তো অবশেষে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার দু হাজার দুই সালের ভোটার লিস্ট অফিসিয়ালি প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলেই নিজের স্মার্টফোনের মাধ্যমে সেই ভোটার লিস্ট ডাউনলোড করতে পারেন। আপনারা লাইভ দেখতে পাচ্ছেন ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট এবং এখানে সমস্ত জেলার লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা জেলার ফাইনাল ভোটার লিস্ট কিন্তু অফিসিয়ালি আপডেট করা হয়েছে, অফিসিয়ালি প্রকাশ করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন official site Chief Electoral Officer West Bengal, এখানে কিন্তু প্রত্যেকটা জেলার লিস্ট রয়েছে, যেমন কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, কলকাতা, কলকাতা নর্থ, কলকাতা সাউথ, হাওড়া, হুগলি, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, প্রত্যেকটা জেলার লিস্টই কিন্তু এখানে রয়েছে। তো এইবার আপনারা যারা দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে চাইছেন তারা প্রথমেই এখান থেকে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা সিলেক্ট করে নেবেন। আপনার যে জেলা সেই জেলা আপনি সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি নদিয়া সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর পরবর্তী পেয়ে যাবেন এসি নেম। তো এখান থেকে আপনার যে অ্যাসেম্বলি সেই অ্যাসেম্বলি আপনি সিলেক্ট করবেন। তো এখান থেকে আমরা শান্তিপুর সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর পেয়ে যাবেন পোলিং স্টেশন নেম। এবার কিন্তু আপনার যে পোলিং স্টেশন সেই পোলিং স্টেশনের নাম সম্পূর্ণ চলে আসবে। এখান থেকে আপনার যে পোলিং স্টেশন সেই পোলিং স্টেশন আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পাশে আপনারা পেয়ে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন ফাইনাল রোল বারো চার দু হাজার বাইশ, অর্থাৎ এটা কিন্তু বারো চার দু হাজার বাইশ দু হাজার বাইশ সালের ফাইনাল ভোটার লিস্ট পশ্চিমবঙ্গের। তো সেক্ষেত্রে আপনার যে পোলিং স্টেশন সেই পোলিং স্টেশন দেখে নেবেন। দেখে নেওয়ার পর যে ফাইনাল রোলের অপশন দেখতে পাচ্ছেন ডান পাশে, সেই ফাইনাল রোল অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু সঙ্গে সঙ্গে পিডিএফ আকারে দু হাজার দুই সালের আপনার যে পোলিং স্টেশন সেই পোলিং স্টেশনের লিস্ট আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন নির্বাচন তালিকা দু হাজার দুই, রাজ্য এস টোয়েন্টি ফাইভ পশ্চিমবঙ্গ, যেখানে বিধানসভা নির্বাচন ক্ষেত্রের নাম রয়েছে আটাত্তর শান্তিপুর, অংশ নাম্বার দুই, এবং সংশোধনের পূর্ণ বিবরণ রয়েছে, সংশোধনের বছর দু হাজার দুই এক এক দু হাজার দুই, ঠিক আছে, অর্থাৎ এক এক দু হাজার দুই হলো ভিত্তি তারিখ, চূড়ান্ত প্রকাশনার তারিখ হলো বারো চার দু হাজার দুই, ঠিক আছে। এবার এখানে আপনারা সমস্ত ডিটেলস দেখতে পারবেন, মোট ভাগের সংখ্যা কত রয়েছে, অংশ বিস্তৃতি কত রয়েছে, ভোট গ্রহণ কেন্দ্র কোনটা রয়েছে, আপনার জেলায় কতটা ভোটার ছিল তখন, সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ ভোটার লিস্টও চলে এসেছে। এই যে ভোটার লিস্ট, এই ভোটার লিস্ট থেকে আপনারা আপনার যে নাম সেই নাম দেখতে পারবেন এবং দেখতে পারবেন দু হাজার দুই সালের লিস্টে আপনার বা আপনার নাম ছিল কিনা বা আপনার কোনো সদস্যর নাম, পরিবারের সদস্যর নাম ছিল কিনা। তো এটার একটাই উদ্দেশ্য, যেহেতু বিহারে বর্তমানে ভোটার কার্ড ভেরিফিকেশন চলছে এবং সেই ভেরিফিকেশনে দু হাজার তিন সালের ভোটার লিস্ট চাওয়া হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে লাস্ট এসআইআর হয়েছিল দু দুই সালে, সেক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালের ভোটার লিস্ট চাওয়া হতে পারে ভোটার কার্ড ভেরিফিকেশনে, এবং সেই জন্যই কিন্তু অফিসিয়ালি দু হাজার দুই সালের ভোটার লিস্ট ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। তো আপনারা চাইলেই যে পদ্ধতি দেখালাম সেই পদ্ধতির মাধ্যমে কিন্তু খুব সহজেই পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালের সমস্ত জেলার ভোটার লিস্ট ডাউনলোড করতে পারেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে জয়েন হয়ে কিন্তু আপনারা এই যে ওয়েবসাইট রয়েছে যেখান থেকে আপনারা দু হাজার দুই সালের ভোটার লিস্ট পাবেন সেই ওয়েবসাইটের লিঙ্ক আমরা দিয়ে দেবো। আপনারা ডিরেক্ট গিয়ে কিন্তু আপনার ডিস্ট্রিক্ট অনুযায়ী, আপনার পোলিং স্টেশন অনুযায়ী আপনার দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেই ভোটার লিস্ট ডাউনলোড করতে পারেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।